হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সবাই ভালো থাকুন, এই দোয়াই আমি করি। আজ আমি বৃদ্ধাশ্রম সম্পর্কে একটু গল্প করব। বৃদ্ধাশ্রম, যেখানে বৃদ্ধদের আশ্রয় দেওয়া হয়, সেটাই তো বৃদ্ধাশ্রম, তাই না? বলতে পারেন, বাবা মা সন্তান জন্ম দেয় কেন? বাবা মা সন্তান জন্ম দেয়, সন্তানকে বড় করে, তাদেরকে নিয়ে একটা বিশাল সংসার সাজায়। বাবা মার খুব ইচ্ছা নাতি নাতনি নিয়ে সংসারটাকে গুছিয়ে চলতে। কোন বাবা মা চায় না বলুন তো, দাদু ডাকটা শুনতে, দাদি ডাকটা শুনতে, নানি ডাকটা শুনতে, নানু ডাকটা শুনতে? কোন সন্তান চায় না যে আমার বাবা মা আমার সন্তানদেরকে নাতনি বলে ডাকুক, আবার আমার সন্তানরা তাদেরকে দাদি বলে ডাকুক? সবাই তাই চায়, আর তাই একটা সুখের সংসার করতে চায়। কিন্তু যখন সন্তানদের সন্তানরা একটু একটু করে বড় হতে থাকে, তখন বাবা মারা এই বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে করে, নিয়ে যে বৃদ্ধাশ্রমে দেয়। এরকমই এক বৃদ্ধাশ্রমে আমি বেড়াতে গিয়েছিলাম। সেখানে সেই বৃদ্ধাশ্রমের সেই বৃদ্ধ মা বাবাদের করুণ কাহিনী শুনে আমার বুকটা কান্নায় ভেঙে গিয়েছিল। এ কি, সন্তানরাও এত নিষ্ঠুর হয়? এক বৃদ্ধা মাতার সামনে এসে দাঁড়ালাম। তিনি ঝরঝর করে কেঁদে বললেন, দেখেছ মা, সামনের বৃদ্ধা মহিলাটা আজকে 4 দিন ধরে এই আপা অসুস্থ। তার নাতি নাতনিকে দেখার জন্য তার সন্তানদেরকে এতবার বলছে যে তোমরা আমার নাতি নাতনিদেরকে নিয়ে আসো, আমি তাদের সাথে একটু কথা বলবো। না, মেয়েরা তো আসলোই না, নাতি নাতনিরাও আসলো না। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার নাতনির মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে তিনি মারা গেলেন। আমি অবাক হয়ে গেলাম যে এই বিছানায় সে শুয়েছিল, এই বিছানায় তার মৃত্যু হয়ে গেল। তখন আমি তাকে আর কিছুই বলতে পারলাম না। আমার নীরবে চোখের পানি পড়তে লাগলো। আমি চুপচাপ সেখান থেকে সরে আসলাম। এসে দেখি এক বৃদ্ধ বাবা আলু কাটছে। জিজ্ঞাসা করলাম, বাবা আপনি আলু কাটছেন কেন? বলছে, মা বড় শখ করে আমার ছেলে মেয়েকে ডাক্তার বানিয়েছিলাম। ছেলেকে বিয়ে দিয়েছিলাম ডাক্তার বউয়ের সাথে, মেয়েকে বিয়ে দিয়েছিলাম ডাক্তার জামাইয়ের সাথে। ইচ্ছা ছিল বুড়ো বয়সে এই সন্তানরাই আমার সেবা যত্ন করবে, কিন্তু এখন এমন অবস্থা যে বাইরে থেকে ডাক্তার এসে আমার সেবা যত্ন করে, আমার সন্তানরা না। আমার সন্তানরা একবার উকি দিয়েও আমাকে দেখতে আসে না যে আমার বাবা কেমন আছে।
কান্নায় মনটা ভেঙে গেল, হৃদয়টা চৌচির হয়ে গেল। ভাবলাম, যার নাই সেই বুঝে এই বাবা মার কত মূল্যবান। দাঁত থাকলে দাঁতের মর্যাদা কেউ বুঝে না, যখন দাঁতটা পড়ে যায় তখনই বুঝে যে আমি খেতে পারছি না। অনেক দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে আমি বৃদ্ধাশ্রম থেকে চলে এলাম। বলে আসলাম, বাবা মা, আমি আবার আসবো আপনাদের মাঝে, আপনাদের দুঃখের গল্প শুনে যাব। ওনারা চোখের পানি ফেলে আমায় বিদায় দিলেন। শুধু বললেন, মা দোয়া করি তুমি যেন ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জীবনে যেন এরকম কোনো ঝড় না আসে। আমি চোখের পানি মুছতে মুছতে ওখান থেকে বেরিয়ে আসি। তাই আমি অনুরোধ করব, যতটুকু পারা যায় বাবা মাকে বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে নিজের কাছে রাখার চেষ্টা করুন না। দেখুন না, ভুল তো মানুষই করে, সেটা আবার সংশোধনও করা যায়। আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।